আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব H T M L preformated tag, horizontal rule বলতে পারি যেটাকে, এটা কেন ইউজ করে এবং কিভাবে ইউজ করতে হয় চলুন দেখি প্র্যাকটিক্যালি। প্রথমে আমরা দেখব হরিজন্টাল রুল, যেমন এইচ আর, এই ট্যাগ হরিজন্টাল লাইন দিতে কাজে লাগে। দেখেন এখানে আমি একটা ডকুমেন্ট ওপেন করে রেখেছি এবং এটাকে আমি ব্রাউজারে রান করেও রেখেছি। এখানে যদি রিফ্রেশ দেই দেখেন একেবারে ব্ল্যাঙ্ক একটা পেজ আছে। তো কোডের মধ্যে যদি আমরা এখানে একটা প্যারাগ্রাফ ট্যাগ নেই এবং প্যারাগ্রাফ ট্যাগের ভেতরে আমরা তো ঠিক আছে, এখন এখানে যদি রিফ্রেশ দেই দেখেন অনেক বড় একটা প্যারাগ্রাফ আসছে। এবং এইখানে আমরা আরো একটা প্যারাগ্রাফ ট্যাগ নিব, এটাকে আবার দেব হচ্ছে, তো দেখেন এখানে আমাদের পরপর দুইটা প্যারাগ্রাফ দিয়ে দিছি এবং মাঝখানে একটা গ্যাপ আছে যেটা ডিফল্ট স্পেস, এটা হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগের ডিফল্ট স্পেস। এখন আমরা এইচ আর ট্যাগ মানে হরিজন্টাল একটা লাইন ইউজ করব দুইটা প্যারাগ্রাফের মাঝখানে, মানে এই যে যে ফাঁকা গ্যাপটা এইখানে একটা হরিজন্টাল লাইন ইউজ করব। তো এইটা ইউজ করার জন্য আমরা এখানে দুই প্যারাগ্রাফের মাঝখানে একটা ট্যাগ নেব, এইচ আর নামের একটা ট্যাগ, এবং এটাকে এটা দিয়ে ক্লোজ করাটা বেটার, সিঙ্গেল ট্যাগ যেহেতু এটা। তো এই এইচ আর দিলে দেখেন এখন যদি রিফ্রেশ দিই একটা লাইন চলে আসছে, দেখছেন দুইটা প্যারাগ্রাফের মাঝখানে একটা লাইন চলে আসছে। এই যে একটা ট্যাগ দিলাম, এই ট্যাগের কারণে কিন্তু আমরা এখানে একটা লাইন পাচ্ছি এবং এই লাইনটা দেখেন একেবারে স্ক্রিনের বাম সাইড থেকে ডান সাইড পর্যন্ত ফুল শো করতেছে। তো এইটাকে আমরা ম্যানেজ করতে পারি চাইলেই উইথ, হাইট এইগুলা দিয়ে। তো এখানে আমরা যদি দিই উইথ ফিফটি পার্সেন্ট, এর মানে হচ্ছে আমার স্ক্রিন যতটুকু আছে তার ফিফটি পার্সেন্ট উইথ নিয়ে নিবে। দেখেন এটা উইথ ফিফটি পার্সেন্ট চলে আসছে। এটাকে চাইলে আমরা লেফট সাইড অথবা রাইট সাইডেও নিতে পারি, যেহেতু বাই ডিফল্ট এটা মাঝখানে আছে। তো বুঝতেই পারতেছি এখানে আমাদের কিছু প্রপার্টি ইউজ করতে হবে লেফট অথবা রাইট সাইডে নেওয়ার জন্য। তো এটা করার জন্য আমরা এখানে অ্যালাইন দিয়ে দেবো একটা প্রপার্টি, অ্যাট্রিবিউট সরি, এটার ভ্যালু হিসেবে আমরা দিয়ে দিতে পারি লেফট, যেমনটা আমরা আগে অ্যালাইনমেন্টের ক্লাসে দেখছিলাম। দেখেন এটা লেফটে চলে আসছে। এটাকে চাইলে আমরা রাইটেও নিতে পারি, অ্যালাইন রাইট দিয়ে দিলে এটা রাইটে চলে যাবে, রাইটে চলে আসছে। আর বাই ডিফল্ট সেন্টার এটা আমরা জানি, সেন্টার দিতে চাইলে সেন্টার হয়ে গেছে।
তো এটাকে আমরা মনে করেন লেফটে দিয়ে রাখি, লেফটে দিয়ে দিছি এবং উইথটা আছে আমার যে স্ক্রিন আছে এই স্ক্রিনের ফিফটি পার্সেন্ট পরিমাণে উইথ চলে আসছে। এখন আমরা চাইলে এই লাইনটাকে একটু মোটা করতে পারি অথবা আরো চিকন করতে পারি, এটা আমাদের উপর নির্ভর করে। তো আমি যদি এটাকে আরেকটু মোটা করতে চাই সেই জন্য আমরা এখানে এসে একটা অ্যাট্রিবিউট দেব সাইজ নামের। এখানে আমরা যদি দিয়ে দেই টোয়েন্টি, দেখেন এখন যদি রিফ্রেশ দিই দেখেন এটা এক, এটা টোয়েন্টি পিক্সেল পরিমাণের একটা বক্সের মতো হয়ে গেছে উইথ হাইট অনুযায়ী। এটাকে আরেকটু কমাই দিলে মনে হবে যে না এটা ঠিক আছে। এই যে, তো এটা দেখেন এক সাইড একটু গাঢ় কালার আর এক সাইড একটু অ্যাশ কালার, মানে ডিপ কালার। এটাকেও আমরা চাইলে ম্যানেজ করতে পারি। তো এইটা ম্যানেজ করার জন্য আমরা কোডে আসব, কোডে এসে এখানে যদি আরো একটা অ্যাট্রিবিউট নেই কালার নামের, কালারে যদি দিয়ে দেই গ্রিন, এবং এখন যদি এটাকে রিফ্রেশ দিই দেখেন এটা ফুললি একটা গ্রিন কালারের বর্ডার হয়ে গেছে। তো এটাকে চাইলে আমরা যে কোনো কালার দিতে পারি, এইচটিএমএল হেক্সা কোডও ইউজ করতে পারি, এটা আমাদের কালার যেরকম চাহিদা সে তার উপর নির্ভর করবে। তো এটা গেল কালার। তো এটার আরো একটা অ্যাট্রিবিউট আছে, এখানে যদি আমরা দিয়ে দেই নো শেড, এই একটা প্রপার্টি যদি দিয়ে দেই, জাস্ট এটার কোনো ভ্যালু নেই, এটাকে যদি এইভাবে দিয়ে দেই তাহলে দেখেন এটা কি হয়। সরি, এর আগে আমাদের কালারগুলোকে রিমুভ করতে হবে। দেখেন নো শেড যদি দেই তাহলে আমাদের এটা ডিফল্ট একটা কালার চলে আসছে। তো আমরা এটাকে ডিফল্ট কালার না রেখে এটাকে আগের কালারটা আমরা রেখে দেই। নো শেডটা জাস্ট দেখালাম, দেখানোর জন্য ছিল এটা আর কি। তো এটা হলো হরিজন্টাল লাইন, এখানে আরেকটু কমাই দিলে মেবি এটা সুন্দর লাগবে দেখতে, বেটার লাগবে। তো হ্যাঁ, এখন চলে। তো আশা করি horizontal line H R tag যেটা, এটা আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা দেখি প্রি ট্যাগ। প্রি ট্যাগের কাজ হলো, দেখেন আমরা দ্বিতীয় প্যারাগ্রাফটাকেই যদি দেখি, এই লরেম ইপসাম, এরপরে ধরেন আমি একটা বিগ সাইজের একটা স্পেস, হোয়াইট স্পেস দিয়ে দিলাম। তো এখন যদি এটাকে আমরা সেভ করে রিফ্রেশ দিই, তো দেখেন এখানে কিন্তু একটা স্পেসই কাজ করতেছে, যেটা আর কি ডিফল্ট। এখন এই আমাদের কোনো কারণে প্রয়োজন হচ্ছে এখানে আমাদের বড় একটা স্পেস দেওয়ার জন্যে, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব, সেটা করার জন্য আমরা এই প্যারাগ্রাফ ট্যাগটাকে যদি আরো একবার কপি পেস্ট করি, তো দেখেন এখানে কিন্তু কাজ করে নাই, অ্যাজ ইউজুয়াল স্বাভাবিকভাবে কাজ করতেছে। তো এটাকে করার জন্য আমরা এখানে একটা প্রি ট্যাগ ইউজ করতে পারি।
এই প্রি ট্যাগের ভিতরে আমরা যা দিব, যেভাবে দেব, ঠিক সেইভাবেই কাজ করবে। যেমন দেখেন এইখানেও আমরা একটা হোয়াইট স্পেস দিছি, সেম পরিমাণের এইখানেও একটা স্পেস দিছি, শুধু পার্থক্য হচ্ছে এখানে আমরা একটা প্রি ট্যাগ ইউজ করছি, পি ট্যাগের ভিতরে একটা প্রি ট্যাগ ইউজ করছি, ঠিক আছে? আর এখানে নর্মালি পি ট্যাগ ইউজ করছি। তো এখন যদি এটাকে রিফ্রেশ দেই, দেখেন এখানে কি হয়েছে, একটা লাইনে পুরোটা চলে আসছে, অথচ এখানে কিন্তু তা হচ্ছে না, এখানে কিন্তু ব্রেক হচ্ছে। এবং এখানে একটা স্পেস দিয়ে দিছি আমরা, সেই স্পেসও আসতেছে এবং শুরুতেও একটা স্পেস আসতেছে। এর কারণ হচ্ছে আমরা এখানে একটা এন্টার দিয়ে দিছি। এখন যদি রিফ্রেশ দিই, দেখেন এখানে চলে আসছে। এবং এটাকেও সলভ করতে পারি, এখানে যদি এটা রিমুভ করে দেই, দেখেন এটা হচ্ছে এখন স্পেস চলে আসছে এবং এই দিকে চলে গেছে। এই প্রি ট্যাগ হচ্ছে স্ট্যাটিক কাজ করবে, মানে আপনি যা দিবেন যেভাবে দিবেন সেইভাবেই কাজ করবে। এটার বিশেষত্ব হলো এইটাই। তো দেখেন আমি একটু লাইন প্যারাগ্রাফকে ছোট করে দিছি। তো এরপরেও দেখেন এটার স্পেস কিন্তু সেম, বাট উপরেরটার কিন্তু স্পেসটা নাই। প্রি ট্যাগের কাজ হচ্ছে এরকম, আপনি যদি এখানে এন্টার দিয়ে দেন, দেখবেন এখানে একটা এন্টার চলে আসছে, এই যে গ্যাপ চলে আসছে। তো এই প্রি ট্যাগ দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো লাইন সাজাতে পারেন। যেমন আমি এখানে যদি প্রি ট্যাগের ভিতরে এখানে যদি লিখে দেই এমডি, নিচের লাইনে, নিচের লাইনে না, এখানে এমডি লিখে দিলাম, তারপর মনে করেন একটা বিগ স্পেস দিয়ে লেখা আসবে আমার নামটাই। তো এখানে যদি এখন রিফ্রেশ দেই, তো দেখেন এখানে প্রথমে এমডি আসছে, তারপর আলামিন আসছে। এরপর এখানে চাইলে আমরা এন্টার দিয়ে আবার লিখতে পারি, সাপোজ ভিলেজ মনে করেন ডেমো ভিলেজ। তো দেখেন এটা কিন্তু যেভাবে দিচ্ছি সেভাবেই আসতেছে। তো প্রি ট্যাগ আমরা এইভাবে ইউজ করতে পারি। আশা করি প্রি ট্যাগ এবং এইচ আর ট্যাগ, যেটাকে আমরা হরিজন্টাল রুল বলতেছি, এইচ আর ট্যাগ, এটা বুঝতে পারছেন। তো এই ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।